আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজন গতকাল বিকালে শেখ হাসিনা পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট ও বিসংযোগের ঘটনা করবে। কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহাড়া দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় আছে যারা বিভিন্ন সময় লঙ্কঝম্প করেছিল তাদের বাড়িতে হিন্দু বাড়ি না মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে লুটপাট হয়েছে সামান্য কিছু সুযোগ সন্ধানে এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিমার্স আছে নানান কিছু ভর কথাবার্তা বলছে নিয়ে তারা সাগরে আমার সাংবাদিক আপনারা যদি এত কান্না আপনাদের মধ্যে আছে তো আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পরিয়ে শেখ হাসিনাকে আপনারা ঘোষণা করেন সে ভারত রক্ষা করতে পারবে আপনার শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন শিক্ষা থাকবে না এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনার শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন